নমস্কার বন্ধু, আজ আমি মহাকাশচারী সুনীতা উইলিয়ামস নিয়ে দু একটা কথা বলবো। সুনীতা উইলিয়ামসকে নিয়ে আমরা তো অনেক কিছু শুনলাম, জানলাম, পড়াশোনা করলাম, কাগজে আমরা দেখছি, কিন্তু এর নেপথ্য নায়কটাকে, তাকে আমরা অনেকেই চিনি না, জানি না, তার সম্বন্ধে কিছুই জানি না। আজকে আমি সেই সুনীতা উইলিয়ামসকে, যিনি পৃথিবীতে আবার ফিরিয়ে এনেছেন, সেই নায়কের জন্যে কিছু নায়কের কথা আমি সবার সামনে তুলে ধরতে চাইছি। সুনীতা উইলিয়ামসদের ফিরিয়ে আনার আসল নায়কটা কে? তাহলে শুনুন। 9 মাস, হ্যাঁ, পুরো 9 মাস ধরে মহাকাশে আটকে ছিলেন নাসার মহাকাশচারী সুনীতা উইলিয়াম। একটি কারিগরি ত্রুটির কারণে তিনি পৃথিবীতে ফিরে আসতে পারছিলেন না। অক্সিজেন, খাদ্য ও মানসিক চাপে তার অবস্থা ক্রমেই খারাপের দিকে যাচ্ছিল। নাসার সমস্ত প্রচেষ্টা একের পর এক ব্যর্থ হয়ে যাচ্ছিল। ঠিক তখনই এগিয়ে এলেন একজন ব্যক্তি, তার নাম ইলন মাস্ক। তিনি এগিয়ে এলেন যখন পৃথিবী থেকে অনেকেই পৃথিবীতে আসার ব্যাপারে অনেকেই আশা ছেড়ে দিয়েছিল, তখন স্পেস এক্সের কর্ণধার ইলন মাস্ক নাসাকে বললেন, আমি একবার চেষ্টা করে দেখতে চাই। দ্রুত পরিকল্পনা নিলেন তিনি। বিশেষ একটি ড্রাগন ক্যাপসুল পাঠানোর সিদ্ধান্ত নিলেন, যা স্পেস এক্সের সবচেয়ে উন্নত উদ্ধার যান। মাত্র কয়েক সপ্তাহের মধ্যে তার টিম তৈরি করলো ড্রাগন রেস্কিউ মিশন, যা ইতিহাসের দ্রুততম, অন্যতম দ্রুততম উদ্ধার অভিযান। অবশেষে সেই মাহেন্দ্রক্ষণ এলো। মার্চ 18, অর্থাৎ 18ই মার্চ 2025 গভীর রাতে স্পেস এক্সের ড্রাগন ক্যাপসুল সুনীতা উইলিয়ামসকে মহাকাশ স্টেশন থেকে সফলভাবে উদ্ধার করে পৃথিবীতে ফিরিয়ে এনেছে। 9 মাস পর তিনি আবার মাটিতে পা রেখেছেন। চোখে জল নিয়ে তিনি বলেছেন, আমি বেঁচে আছি, এ এক অলৌকিক মুহূর্ত। কোনোদিন ভাবতেই পারিনি আমি আবার জীবিত অবস্থায় পৃথিবীতে ফিরে আসতে পারবো। তা এই যে তিনি যে পৃথিবীতে ফিরে এসছেন, এই নাসার সমস্ত চেষ্টা যখন ব্যর্থ হয়ে যাচ্ছিল, তখন এই ইলন মাস্ক এই অসাধ্যটি সাধন করেছিলেন। তার স্পেস এক্সের কে তিনি তৈরি করে অসম্ভব দ্রুততার সঙ্গে তৈরি করে সেই অসম্ভবকে সম্ভব করলেন। তার নাম হচ্ছে ইলন মাস্ক। ইলন মাস্ক কেবল একজন উদ্যোক্তা নন, তিনি একজন সত্যিকারের নায়ক। এই রকম মানুষকেই আমরা শ্রদ্ধা জানাতে চাই, শ্রদ্ধা করা উচিত প্রত্যেকটি পৃথিবীবাসীকে।
নমস্কার। এই যে কথাটি সবার সামনে বললাম, এটা সবার কাছে ছড়িয়ে দিন। ইলন মাস্কের জন্যে আমাদের আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, এবং শুধু ভালোবাসা নয়, বুক ভরা ভালোবাসা সবার পাঠানো উচিত। নমস্কার। এই যে লেখাটি আমি পেয়েছিলাম, এই লেখকের নাম হচ্ছেন উত্তম। তার কাছ থেকে লেখাটি আমি পেয়েছিলাম। সেই লেখাটি পাঠ করে আমি এটা আপনাদের সামনে তুলে ধরার আর অনুভূতিটা প্রকাশ করার, এই আনন্দের অনুভূতিটা প্রকাশ করার আর সহ্য করতে পারলাম না, তাই প্রকাশ করলাম। সবার কাছে এটা শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন যদি আপনারা মনে করেন তবে। নমস্কার, ভালো থাকবেন।